এদিকে দুপুরের পরেই সেনা শাসন জারি করল সেনাপ্রধান ওয়াকারুজ্জামান। শেখ হাসিনাকে দেশে ফিরাতে কাজ শুরু করেছে সেনাবাহিনী, প্রকাশ্যে স্বীকার করলেন তিনি। এবার ভিপি নূরের উপর হামলায় নতুন মোড়, মুহূর্তেই উত্তাল সারা দেশ। আবারও ঘটতে যাচ্ছে জুলাই আগস্টের মতো ভয়ানক ঘটনা।
নুরুল হক নুরুকে বর্তমানে আইসিইউতে নেওয়া হয়েছে, তার সব পাঠিয়ে দেওয়া হয়েছে। ধারণা করা হচ্ছে সেনা শাসনের পথে দেশ আগাচ্ছে।
ভিপি নূর ওরফে বিকাশ নূর এতরে যে কুত্তা দুনা দুনছে, মানে গ্রামে কুত্তা আগলো গেলে ব্যাকে গিরি ধরে হিটে না একে করে হিসছে, জাস্ট জানটা রায় ছাড়ে দিছে।
রক্ত লাগলে রক্ত দিব, প্রয়োজনে জীবন দিব, তবু এদেশকে ধ্বংস হতে দিব না।
দর্শক, খেলা কিন্তু চরমে পৌঁছে গিয়েছে। রীতিমতো আওয়ামী লীগ নেতাকর্মীরা ভয়ানক রূপে ফিরতে শুরু করেছে এবং তাদের সাথে একাত্মতা পোষণ করেছে বা আওয়ামী লীগকে মাঠে ফিরিয়ে আনতে কাজ করতেছে কে? bangladesh সেনাবাহিনীর গুটি কয়েক সদস্য, এমনকি সেনা প্রধান নিজেও। দর্শক, গতকাল রাত্রে ভিপি নুরুল হক নূরের পরে যে হামলা হয়েছে সেটা তদন্তে বেরিয়ে এসেছে ভয়ানক তথ্য, মিলেছে নতুন ভয়ানক কিছু কাহিনী এবং ঘটনা। দর্শক, সেনা প্রধানের নির্দেশ ছাড়া তো সেনাবাহিনীর একজন সদস্য নড়বে না চড়বে না। তাহলে যেই ভয়ানকভাবে হামলা করা হয়েছে সেনা প্রধানের নির্দেশেই, পাশাপাশি সেনা শাসনের মুখে bangladesh. দুপুরের পরেই ভয়ানক কিছু ঘটতে চলেছে। তার আগে আপনাদের কাছে জানাতে চাই কিছু আওয়ামী লীগ নেতাকর্মীদের বক্তব্য, যেই বক্তব্য শুনলে আপনারা বুঝতেই পারবেন কামিং সুন আওয়ামী লীগ বা ফিরে চলে এসেছে আওয়ামী লীগ। দর্শক, কথা বাড়াবো না, চলুন শুরুতেই আওয়ামী লীগ নেতাকর্মীদের কিছু বক্তব্য শুনে আসি, তারপর শুনবো যে সেনাপ্রধান কিভাবে এর সাথে জড়িত। আশা করি সঙ্গেই থাকবেন। তবে তার আগে রেড অ্যালার্ট দিয়ে যাই, আজকের সংবাদটি কিন্তু হাজার গুণ বেশি গুরুত্বপূর্ণ, তাই সবাই একটু ভিন্ন নজরে দেখবেন। তো দর্শক, কথা নয়, চলুন স্ক্রিনে।
ভিপি নূর ওরফে বিকাশ নূর এতরে যে কুত্তা দুনা দুনছে, মানে গ্রামে কুত্তা আগলো গেলে ব্যাকে গিরি ধরে হিটে না একে করে হিসছে, জাস্ট জানটা রায় ছাড়ে দিছে। এতরে আর্মি আর পুলিশে গণহারে যে লাথি মারছে এতের দানার মধ্যে, মানে অন্ডকোষের মধ্যে, এত মানে অন্ডকোষ হারিয়ে গেছে কই ফিউচারে এত বাপ হবো কিনা এটারও সন্দেহ আছে, মানে ইচ্ছা তরফে খালি লাগছে। এই ঘটনা হয়েছে কতদিন? এই ঘটনা হয়েছে জাতীয় পার্টির অফিসে মব করতে গেছে, ইন্দি সাংবাদিক ইলিয়ে চালাও খোঁচাখুচি ইলিয়ে আর্মি আর পুলিশ আড়াই হোলারে হিড়ি হোলারে আমরা করিয়ে লেছে সান হোলার লাশ লই যায়, আর মানে মরাল জীবন্ত লাশ হালায় দেন কিভাবে
নূরকে রক্তাক্ত করে ফেলছে।
এর ক্ষমতায় বসে থাকা, মানে একদম সর্বাধিক ক্ষমতায় বসে থাকা ডক্টর আসিফ নজরুল স্যার হাতে ফেসবুকের মধ্যে দিছে, হাতে তীব্র নিন্দা ও প্রতিবাদ জানায় যে ভিপি নূরের হামলা করছে কে। মানে তুই সুদানির বুয়া bangladesh এর মানুষের বাঙ্গ হয়েছ তুই, মানে তুই ক্ষমতা বই যাই তুই কার বিরুদ্ধে প্রতিবাদ জানাস? হ্যাঁ, তোর নিয়ন্ত্রণে ব্যাগ কিছু, তুই হুকুমদাতা, তুই নির্দেশদাতা, তুই প্রতিবাদ জানাস। এই ভিপি নুরা আগে হিডা খাইতো, অন হিডা খায়। অঙ্গা হিডা মিডা খাই হালার করে হালার রাখো আওয়ামী লীগ বলে পুলিশের আর্মির রূপে আই গুন্ডে হিসছে। মানে এই নাটকের শেষ কোনাই এ হোলার মানে বাঁচি যায় না মরে যায় এটাও সন্দেহ আছে। এই যে হাতের বন্ধু রাশিদ যা এই হিগা কয় হিগে বাঁচে না মরে সন্দেহ আছে, বাট রাশিদ যা কিন্তু হলাই গেছে। নূরের যে সময় তুলে তুলে ধনে রাশিদ যা হলাই গেছে।
ধন্যবাদ। আজকে bangladesh এ 5ই আগস্টের পর থেকে, bangladesh এ বিশেষ করে 5ই আগস্টে এই ইউনূস বাহিনী ক্ষমতা দখল করার পর থেকে যে মব সন্ত্রাস সৃষ্টি করেছে, সেই মব সন্ত্রাসের, এই মব সন্ত্রাসের অন্যতম মদতদাতা ছিল এই ভিপি নূররা। তো আজকে একটি কথা আছে যে হিস্ট্রি রিপিট ইটসেলফ। এই মব সন্ত্রাস যারা সৃষ্টি করেছে আজকে তাদের বিরুদ্ধে মব সন্ত্রাস শুরু হয়েছে। আপনারা দেখেছেন কিভাবে মব সন্ত্রাস করে bangladesh থেকে একটা মব সন্ত্রাসের দেশে পরিণত করেছে। আজকে কি শুরু হয়েছে? এই নূরদের বিরুদ্ধে আজকে মব শুরু হয়েছে। এক এক আস্তে আস্তে যেটা হবে, একদিন ক্রমাগতভাবে ক্রমান্বয়ে ধারাবাহিকভাবে এই মব হবে, ইউনূসের বিরুদ্ধে হবে, বিএনপির বিরুদ্ধে হবে, জামাতের বিরুদ্ধে হবে, এবং যারা এই মবের সাথে জড়িত ছিল প্রত্যেকটি মানুষের বিরুদ্ধে একদিন এই bangladesh এ মব হবে। এবং এর শিকার প্রত্যেকটি যারা এই মবের সাথে আজকে bangladesh এ মবের রাজনীতির সাথে, মব সন্ত্রাসের রাজনীতির সাথে যারা জড়িত প্রত্যেকটি মানুষ একদিন bangladesh এ এই মব সন্ত্রাসের শিকার হবে ইনশাল্লাহ।
দর্শক, আপনারা নিশ্চয়ই দেখেছেন কাকরাইলে জাতীয় পার্টির অফিসের সামনে যৌথ বাহিনী গণ অধিকার পরিষদের সভাপতি নুরুল হক নূরকে কিভাবে পিটিয়েছে, রক্তাক্ত করেছে। আশঙ্কাজনক অবস্থায় নূরকে হাসপাতালে ভর্তি করা হয়েছে। একই পরিণতি হবে এনসিপি নেতাদের, হাসনাত, সারজিস, নাহিদ, আক্তারদের। এদের অবস্থা একই রকম হবে, একই পরিণতি ওদেরকে ভোগ করতে হবে। কাকরাইলে গণ অধিকার পরিষদের নেতারা জাতীয় পার্টির সমাবেশ বানচাল করতে নিষিদ্ধের দাবিতে তারা মশাল মিছিল করেছিল। সেখানে এক পর্যায়ে JatiyaParty এবং গণ অধিকার পরিষদ নেতাদের মধ্যে হাতাহাতির ঘটনা ঘটে। পরবর্তীতে যৌথ বাহিনী সেখানে হাজির হয়। পুলিশ যৌথ বাহিনী সেখানে ছত্রভঙ্গ করতে, মব ভাইলেন্স যেন না হয় তার লক্ষ্যে সেখানে লাঠি চার্জ করে। কিন্তু গণ অধিকার পরিষদের নেতারা পুলিশকে লক্ষ্য করে বারংবার ইট পাটকেল ছোড়ে। পরিস্থিতি নিয়ন্ত্রণে নিতে যৌথ বাহিনী বেধড়ক লাঠি চার্জ শুরু করে। গণ অধিকার পরিষদের সভাপতি নুরুল হক নূরকে বেধড়ক পিটিয়েছে যৌথ বাহিনী। এই পরিণতি নাহিদ ইসলাম, সারজিস আলম, হাসনাত আব্দুল্লাহদের জন্য অনিবার্য। অনেকে হয়তো ভাবছেন আমি অতিরঞ্জিত কথা বলছি, এটি আমার কথা না, হাসনাত আব্দুল্লাহর কথা, এনসিপির অন্যতম নেতা বিপ্লবী হাসনাত আব্দুল্লাহর কথা, যে তাদেরকেও যৌথ বাহিনী একইভাবে পিটাবে। হাসনাত আব্দুল্লাহ একজনের ফেসবুক পোস্ট শেয়ার করেছেন, যার ফেসবুক পোস্টটি শেয়ার করেছেন তিনি হলেন সাদিকুর রহমান খান। ফেসবুক পোস্টে উল্লেখ করা হয়, নূরের এই ছবিটা ভালো করে দেখে নেন, কারণ এই পরিণতি আমাদের জন্য ওয়েট করতেছে। আর্মি আজ নূরকে যেভাবে পেটাইছে, এমনই একদিন নাহিদ, আসিফ, হাসনাত বা আক্তারদের পেটানো হবে। নূরের একমাত্র অপরাধ ছিল ভারত আর উত্তরপাড়া যৌথ প্রযোজনা আওয়ামী লীগ ব্যাক করানোর যে চেষ্টা চলছে সেটার প্রতিবাদ নূর করছিল। 2017 সালে নূর যে মাইরটা খেয়েছিল সেই মাইরটা আমাদের উপর ফেরত এসেছিল 2024 সালে। আজ আর্মি পুলিশ মিলে নূরের যে হাল করলো, আজ যদি আমরা বৈশা থাকি তবে নূরের এই পরিণতি আমার আপনার জন্য ওয়েট করতেছে সামনে।
আজকে নূরকে যেভাবে যৌথ বাহিনী পিটিয়েছে, আর্মি পিটিয়েছে, একই পরিণতি হবে নাহিদ, হাসনাত, সার্জিস আলমদের। এরকম একটি ফেসবুক পোস্ট করেছেন সাদিকুর রহমান খান। তার সেই পোস্টটি আবার শেয়ার করেছেন হাসনাত আব্দুল্লাহ। তার মানে হাসনাত আব্দুল্লাহর মনের ভিতরে একই ধরনের ভয়, হাসনাত আব্দুল্লাহ একই রকম চিন্তা করছেন, আজ যেভাবে নূরকে যৌথ বাহিনী পিটিয়েছে, আর্মি পিটিয়েছে, একইভাবে তাদেরকেও পিটাবে। এই নুরুল হক নূর, তিনি কিন্তু মাইর খাইতে খাইতে নেতা হয়েছেন। তার দলটি এই মুহূর্তে নিবন্ধিত রাজনৈতিক দল, তাকে নিয়ে অদূর ভবিষ্যতে কিছু হতে পারে বলে অনেকে মনে করে থাকেন। কিন্তু ইদানিং নুরুল হক নূর অতিরঞ্জিত কাজ করছেন। তারা বলছেন আওয়ামী লীগকে যেভাবে নিষিদ্ধ করা হয়েছে, জাতীয় পার্টিকে একইভাবে নিষিদ্ধ করতে হবে। জাতীয় পার্টির উপরে ফেসিবাদ আওয়ামী লীগ ভর করেছে। সবাইকে যদি নিষিদ্ধই করে দেন তাহলে bangladesh এর রাজনৈতিক দলের কি দরকার? এক নায়কতন্ত্র কায়েম করলেই তো হয়। আপনারা যে বারংবার জাতীয় সরকারের কথা বলেন, সেটি গঠন করেন, সকল দলকে মাইনাস করে দেন, এই দেশে আর কোনো রাজনৈতিক দলের প্রয়োজন নাই। আপনারাই তো বারংবার বঙ্গবন্ধুকে নিয়ে প্রশ্ন
বিতর্কিত করা হয়েছে। শেখ হাসিনা সেনাবাহিনীর ঊর্ধ্বতন পদে বিভিন্ন আওয়ামী ফ্যাসিবাদের দোসরদেরকে বসিয়েছে। সুতরাং তাদেরকে সেনাবাহিনীতে রেখে কোনোভাবেই এই সেনাবাহিনীকে দেশের জনগণের পক্ষে কাজ করানো যাবে না। সুতরাং সেনাপ্রধানকে বলবো, আপনি সেনাবাহিনীর মধ্যে যারা ফ্যাসিবাদের দোসর আছে তাদেরকে ওই জিয়াউল আহসানের মতন চাকরিচ্যুত করুন। জনগণের কাছে আপনি তাদের নাম প্রকাশ করুন, নতুবা আপনি যদি চুপ থাকেন, আপনি যদি তাদের বিষয়ে কোনো পদক্ষেপ গ্রহণ না করেন, তাহলে আমরা মনে করব যে আপনি তাদের আশ্রয় প্রশ্রয় দিচ্ছেন। আমরা সবসময় সেনাবাহিনীর প্রতি আমাদের উদারতা, আমাদের শ্রদ্ধা, আমাদের ভক্তি, ভালোবাসা ছিল এবং থাকবে। আমার নিজের পরিবারেও সেনাবাহিনীর সদস্য রয়েছে, আমার অসংখ্য আত্মীয় স্বজন সেনাবাহিনীতে রয়েছে। শুধু আমার না, আমাদের প্রত্যেকের পরিবারে সেনাবাহিনীর সদস্য রয়েছে। সেই সেনাবাহিনী কলুষিত হোক, সেনাবাহিনী বিতর্কিত হোক, আমরা তো সেইটা চাইতে পারি না। এই বাহিনী আমাদের বাহিনী, এই বাহিনীকে আমরা পালি, আমরা পুষি, তাদেরকে আমরা বেতন দিই, আমাদের ভ্যাট এবং ট্যাক্সের টাকায় তাদের বেতন দেওয়া হয়। আর সেই বাহিনী ফ্যাসিবাদের পক্ষে অবস্থান নিয়ে, জাতীয় পার্টির পক্ষে অবস্থান নিয়ে আজকে আমাদেরকে হামলা করবে। অনেকে বলছে যে আমরা নাকি জাতীয় পার্টির কার্যালয়ের সামনে গিয়েছি। চ্যালেঞ্জ করে বলতে পারি, নুরুল হক নূর, রাশেদ খান এবং আমাদের শীর্ষ নেতৃবৃন্দরা কেউ জাতীয় পার্টির কার্যালয়ের সামনে যায় নাই। মিথ্যাচার করা হচ্ছে। অনেক গণমাধ্যমে এসেছে গণ অধিকার পরিষদ এবং জাতীয় পার্টির সংঘর্ষ। না, আমাদের সংঘর্ষ হয় নাই। আমরা কার্যালয়ের সামনে অবস্থান করছিলাম, সেখানে সেনাবাহিনী এবং পুলিশ এসে আমাদেরকে রক্তাক্ত করেছে। আজকে নুরুল হক নূর তিনি আশঙ্কামুক্ত নন, তার বিদেশে উন্নত চিকিৎসার জন্য নেওয়া লাগতে পারে। আমরা সরকারকে বলবো, Nurul Haque Nur একজন জাতীয় নেতা, তাকে এই ঢাকা মেডিকেলে যদি আপনারা পরিপূর্ণ চিকিৎসা না দিতে পারেন তাহলে বিদেশে চিকিৎসার ব্যবস্থা করেন, অন্যথায় নুরুল হক নূরের কিছু হলে জ্বলবে আগুন। আমরা আলোচনা করে সিদ্ধান্ত নিব। তবে গতকালই যখন প্রথম দফায় আমার উপর হামলা হয় তখন আমরা পুলিশের ঊর্ধ্বতন কর্মকর্তাদের সাথে কথা বলেছি এবং আমরা জানিয়েছি আমরা মামলা করতে চাই। আমরা তাদেরকে জানিয়েছি গতকাল যেহেতু দ্বিতীয় দফায় আমাদের উপর যে হামলা হয়েছে সেই হামলায় সেনাবাহিনী জড়িত এবং পুলিশেরও ভূমিকা ছিল, তবে সবথেকে বেপরোয়া আচরণ করেছে সেনাবাহিনীর কতিপয় সদস্য। সুতরাং তাদেরকে সেনা আইনে ব্যবস্থা নিতে হবে, লুকিয়ে লুকিয়ে ব্যবস্থা নিলে হবে না। গতকাল সেনাবাহিনীর পক্ষ থেকে যে বিবৃতি দেওয়া হয়েছে, আপনারা কিন্তু মিডিয়ার ভাইয়েরা সেটি প্রচার করেন নাই যে আমরা কিন্তু প্রতিক্রিয়া জানিয়ে সেনাবাহিনীর বিবৃতি আমরা প্রত্যাখ্যান করেছি এবং এরপরেও সেনাবাহিনীর ঊর্ধ্বতন কর্মকর্তার সাথে আমাদের যোগাযোগ হয়েছে, তারা আমাদের সাথে কথা বলেছেন। আমি তাদেরকে স্পষ্টভাবে বলেছি এই ঘটনার সাথে যারা জড়িত তাদেরকে অবশ্যই ব্যবস্থা নিতে হবে। আমরা অবশ্যই পুলিশের বিরুদ্ধে এবং সেনাবাহিনীর যারা ছিল তাদের নামে মামলা দিতে চাই, কিন্তু আমার প্রশ্ন হলো সেনাবাহিনীর নামে কি থানায় মামলা নেওয়া হবে? গতকাল আপনারা দেখেছেন নুরুল হক নূরের উপর আমাদের উপর যে হামলা হয়েছে, বিভিন্ন পেজ থেকে লাইভ করা হয়েছিল, সেই লাইভগুলো কিন্তু ডিলিট করে দেওয়া হয়েছে। ডিজিএফআই চাপ ছাড়া এই লাইভগুলো ডিলিট হতে পারে না। আওয়ামী লীগের সময় ডিজিএফআই যেভাবে আয়নাঘর বানিয়েছে, ডিজিএফআই যেভাবে গুম করেছে, যেভাবে নিশিরাতের নির্বাচন করেছে, ডিজিএফআই সদস্যরা যদি মনে করে এখন ডক্টর মোহাম্মদ ইউনূসের আমলে এই গণ অভ্যুত্থানের পরও তারা একই স্টাইলে কাজ করবে, আমরা সেটি মানব না। সর্বশেষ।
তো দর্শক দেখছিলেন খুব গুরুত্বপূর্ণ প্রতিবেদন। এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য, দেখার জন্য সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। দর্শক, এখন এই বিষয়ে আপনাদের মতামত কি জানাবেন? 24 ঘন্টা টাইম দিয়েছিল গণ অধিকার পরিষদের নেতাকর্মীরা ডক্টর ইউনূসকে, যদি এই 24 ঘন্টার মধ্যে সুষ্ঠু তদন্ত এবং বিচার না করা হয় তাহলে যমুনা ঘেরাও করা হবে। এবং রাতে যেই ইনকিলাব মঞ্চের মুখপাত্র হাদি, সেই হাদিউজ্জামান যেই বক্তব্য দিয়েছিলেন যে সকালেই ডিসাইড করা হবে এই সরকার ক্ষমতায় থাকবে কি থাকবে না। রীতিমতো সারা দেশে এই মুহূর্তে গণ অধিকার পরিষদ তাদের বিক্ষোভ মিছিল চালিয়ে যাচ্ছে এবং আশঙ্কা করা হচ্ছে এই বিক্ষোভ মিছিলেও আওয়ামী লীগের ইন্ধন থাকবে, সেনাবাহিনীর দ্বারা আবারও ভয়ানক হামলা করা হবে। দর্শক, রাতে সেই হাদির কিছু বক্তব্য শুনে আমি রীতিমতো অবাক হয়েছি। কেন একজন আওয়ামী লীগের মদতপুষ্ট, ভারতের মদতপুষ্ট জাতীয় পার্টির কার্যালয় রক্ষা করতে মনে হচ্ছে সেনাবাহিনীর কিছু সদস্য অতি আগ্রহী হয়ে এমনভাবে জাতীয় পার্টির কার্যালয় রক্ষা করতে লেগেছে, মনে হচ্ছে শ্বশুর বাড়ি আগুন লেগেছে। কেন? তাহলে কি আওয়ামী লীগ এখনো ক্ষমতায় রয়েছে? কি মনে করছেন আপনারা? কমেন্টের মাধ্যমে জানাবেন। দর্শক, সার্বিক দিক তাকাইলে আমার মতামত দেওয়ার কিছু নেই, দর্শকরা এই মতামত দেবে, আপনি মতামত দেবেন যে আসলে এই যে হামলাটা হলো এর দ্বারা bangladesh এ কি বোঝাতে চাচ্ছে, আবারও সেই ১/১১ আসতে যাচ্ছে, আপনার কি মনে হয়? কমেন্টের মাধ্যমে জানান। তো দর্শক, ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।